আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 28 অক্টোবর, 10 কার্তিক মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ থেকেই দেশের 12 রাজ্যে SIR, 4 November থেকে 4 ডিসেম্বর ফর্ম বিতরণ, 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা। এনআরসি বিদেশি ভিত্তিবর্ষের গেড়াকলে আসামে আটকে গেল ভোটার লিস্ট সমীক্ষা। 26-এর আগে ভোটার তালিকার নিবিড় সংশোধন নয়, পৃথক নির্দেশ জারি করবে নির্বাচন কমিশন। ঔষধের জিএসটি হ্রাসের পোস্টার কার্যকর করতে ফার্মাসিতে অভিযান হাইলাকান্দি জেলা প্রশাসনের। গ্রাম শ্রীভূমির বাজারে সুপারির কৃত্রিম সংকট, দেশি সুপারির রপ্তানি বন্ধ করার দাবি। আলফার মতো আসামে শীঘ্রই নিষিদ্ধ হতে পারে বীর লাচিত সেনা, ঘোষণা মুখ্যমন্ত্রীর। শ্রীভূমি জেলায় 10,018 জন ছাত্রীকে নিযুত মইনা প্রকল্পের 2.0-র চেক প্রদান। হাইলাকান্দিতে নিযুত মইনা 2.0-র 6,924 জন ছাত্রীকে চেক বন্টন। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কেবল মুখ্যমন্ত্রী নন, আসামের সামাজিক রূপান্তরের দূরদর্শী স্থপতি, বলেছেন মন্ত্রী কৌশিক। এবং সর্বশেষ খবরটি হল, গত এক বছরে কোনো ছাত্রী মাঝপথে উচ্চশিক্ষা ত্যাগ করেনি, বললেন হিমন্ত বিশ্ব শর্মা। নিযুত মইনার দ্বিতীয় পর্যায়ের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। এবারে শুনুন বিস্তারিত খবর। নাগরিক পঞ্জির মারপেচে আটকে গেল ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR। জাতীয় নির্বাচন কমিশন দ্বিতীয় দফায় দেশের যে 12 রাজ্যে ভোটার তালিকার নিবিড় সংশোধনের কথা ঘোষণা করেছে, সেই তালিকায় নাম নেই আসামের। ভোটমুখী 5 রাজ্যের মধ্যে আসামকে বাদ দিলেও বাকি 4 রাজ্য পশ্চিমবঙ্গ, কেরল, তামিলনাড়ু ও পুডুচেরিতে অবশ্য ভোটার তালিকার নিবিড় সংশোধন হচ্ছে। কিন্তু 26-এর বিধানসভা ভোটের আগে আসামেও ভোটার তালিকাকে বিদেশি মুক্ত করতে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে ধরে নিয়েই প্রস্তুত হচ্ছিল রাজ্য নির্বাচন দফতর। কারণ 2005 সালে উত্তর পূর্বের 7 রাজ্যের সঙ্গে আসামেও শেষবার ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন হয়েছিল। এরপর গত 20 বছরে আসামে ভোটার তালিকার আর সেভাবে ঘরে ঘরে গিয়ে সংশোধনের প্রক্রিয়া চালানো হয়নি। তাই 26-এর ভোটের আগে আসামে ভোটার তালিকার নিবিড় সংশোধনের সম্ভাবনা ব্যক্ত করা হচ্ছিল বিভিন্ন মহল থেকে। বিহারের পর দ্বিতীয় দফায় রাজ্যের তালিকায় আসামের নামও থাকবে ধরে নিয়ে যাবতীয় প্রস্তুতিও নিয়েছিল রাজ্য নির্বাচন দফতর। বিএলওদের প্রশিক্ষণ থেকে শুরু করে 2005 সালের ভোটার তালিকার ভিত্তিতে ভোটারদের বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত করার কাজও সম্পন্ন করা হয়েছে। কিন্তু 26-এর বিধানসভা ভোটের আগে আসামে ভোটার তালিকার নিবিড় সংশোধন হচ্ছে না। সোমবার দিল্লিতে সেটা স্পষ্ট করে দিয়েছেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সাংবাদিক বৈঠকে তিনি বলেন, ভারতীয় নাগরিকত্ব আইনে আসামে নাগরিকত্বের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। তাছাড়া সুপ্রিম কোর্টের তদারকিতে সেখানে নাগরিকত্ব বিচারের কাজও প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। এই অবস্থার জন্য গত 24 জুন জারি করা SIR সংক্রান্ত নোটিফিকেশন পুরো দেশে প্রযোজ্য হলেও আসামে হবে না। আসামের জন্য ভোটার তালিকা সংশোধনের পৃথক নির্দেশ জারি করা হবে। নাগরিকত্ব আইন অনুযায়ী আসামে বিদেশি শনাক্তের ভিত্তিবর্ষ হচ্ছে 1971 সালের 25 মার্চ। দেশের কোনো রাজ্যে এই ব্যবস্থা নেই। তাছাড়া বিদেশি শনাক্ত করতে আসামে জাতীয় নাগরিক পঞ্জিও নবায়ন করা হয়েছে, তাও হয়নি দেশের কোনো রাজ্যে। নাগরিক পঞ্জি নবায়নেও ভিত্তিবর্ষ ধরা হয়েছে 1971 সালের 25 মার্চ। 2019 সালের 31 আগস্ট প্রকাশিত নাগরিক পঞ্জি থেকে বাদ পড়েছে 19 লক্ষের বেশি মানুষের নাম। কিন্তু গত 6 বছরে সেই 19 লক্ষ লোকের নাগরিকত্বের বিচার যেমন হয়নি, তেমনি নাগরিক পঞ্জিও চূড়ান্ত বলে প্রকাশ করা হয়নি সরকারি নোটিফিকেশনেও। পরবর্তী খবর, ঔষধের জিএসটি হ্রাসের পোস্টার কার্যকর করতে ফার্মাসিতে অভিযান হাইলাকান্দি জেলা প্রশাসনের। ঔষধের উপর কমানো জিএসটি সম্পর্কে জনসাধারণকে অবহিত করতে ফার্মাসিতে পোস্টার প্রদর্শন কার্যকর করতে মাঠে নামল হাইলাকান্দি জেলা প্রশাসন। সোমবার হাইলাকান্দির জেলা কমিশনার অভিষেক জৈনের নির্দেশে অ্যাসিস্ট্যান্ট কমিশনার জনাদি লাংতাসা হাইলাকান্দি শহরের বেশ কটি ফার্মাসিতে হানা দিয়ে ফার্মাসিতে জিএসটি হ্রাস সম্পর্কিত পোস্টার লাগানোর নির্দেশ দেন। হাইলাকান্দি জেলা আয়ুক্ত সোমবার রাতে সামাজিক মাধ্যমে এই খবর জানিয়ে বলেন, জনসাধারণকে ঔষধের উপর কমানো জিএসটি সম্পর্কে অবহিত করতে পোস্টার প্রদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে। হাইলাকান্দির জেলা আয়ুক্তের এই পদক্ষেপে জেলার সচেতন নাগরিকরা গভীর সন্তোষ ব্যক্ত করেছেন। উল্লেখ্য, ভারত সরকারের স্বাস্থ্যসেবা অধিদপ্তরের General Central Drugs Standard Control অর্গানাইজেশনের পক্ষ থেকে Drugs Controller General Doctor Rajiv Singh Raghuvanshi গত 8 অক্টোবর দেশের অল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনকে প্রত্যেক ঔষধ বিক্রি প্রতিষ্ঠান ফার্মাসিতে জিএসটি হ্রাস, ঔষধের মূল্য হ্রাস সংক্রান্ত বিজ্ঞপ্তি পোস্টার লাগানোর নির্দেশ দেন। কিন্তু হাইলাকান্দি জেলায় তা কার্যকর হয়নি বলে অভিযোগ উঠায় সোমবার রীতিমতো তৎপর হয়ে ওঠেন জেলা আয়ুক্ত অভিষেক জৈন।
প্রাপ্ত অভিযোগে জানা গেছে, ভারত সরকার ঔষধের মূল্য হ্রাস করার পরেও জেলার অধিকাংশ ফার্মাসি মালিক মূল্য হ্রাস করেননি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সাধারণ মানুষের কল্যাণে ঔষধের মূল্য হ্রাস করলেও বাস্তবে সেই সুবিধা সাধারণ মানুষ পাচ্ছেন না। জেলার অধিকাংশ ফার্মাসিতে জিএসটি হ্রাস সংক্রান্ত বিজ্ঞপ্তি পোস্টার না লাগিয়ে জনসাধারণকে লুণ্ঠন করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। ভারত সরকারের ডিরেক্টরেট জেনারেল অফ হেলথ সার্ভিসেসের পক্ষ থেকে 8 অক্টোবর নির্দেশনা জারি করে প্রতিটি ফার্মাসিতে ভারত সরকার কর্তৃক ঘোষিত ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম ইত্যাদির ক্ষেত্রে জিএসটির সাম্প্রতিক সংশোধন সম্পর্কে জনসাধারণকে সচেতনতা তৈরি করার জন্য ফার্মাসির সামনে পোস্টার লাগানোর নির্দেশ দেওয়া হয়। পণ্য ও পরিষেবা কর হার কাঠামোর যৌক্তিকীকরণের বিষয়ে সরকারের সাম্প্রতিক সিদ্ধান্তের প্রেক্ষিতে যেখানে ঔষধ ও চিকিৎসা সরঞ্জামের মূল্য হ্রাস করা হয়েছে এবং 22 সেপ্টেম্বর থেকে কার্যকর করা হয়েছে, অথচ hailakandi জেলার অধিকাংশ ফার্মাসিতে ঔষধের মূল্য হ্রাস কার্যকর করা হয়নি। পরবর্তী খবর, সমগ্র রাজ্যের সঙ্গে শ্রীভূমি জেলায়ও গতকাল মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্প 2.0-র চেক বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে রাজ্যের মিন, পশুপালন, পশু চিকিৎসা ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পাথারকান্দি বিধানসভার অন্তর্গত সোনাখিরার স্বামী বিবেকানন্দ কলেজে আনুষ্ঠানিকভাবে ছাত্রীদের চেক বিতরণ করেছেন। অনুষ্ঠানে সহকারী আয়ুক্ত রংভবন তেরন এবং কলেজের অধ্যক্ষ ও শিক্ষকরা উপস্থিত ছিলেন। পাশাপাশি এদিন জেলায় 42টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এবং বাকি 7টি মহাবিদ্যালয়েও ছাত্রীদের এই প্রকল্পের সুবিধা প্রদান করা হয়। অনুষ্ঠানগুলিতে রাজ্যের মুখ্যমন্ত্রী কর্তৃক গুয়াহাটিতে অনুষ্ঠিত চেক বিতরণ কার্যক্রমের কেন্দ্রীয় অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করে দেখানো হয়। এদিন শ্রীভূমিতে অবস্থিত রবীন্দ্র সদন মহিলা মহাবিদ্যালয়ে এডিসি অমৃত প্রভা দাস, করিমগঞ্জ কলেজে সার্কল অফিসার জাগৃতি কালোয়ার, রামকৃষ্ণনগর কলেজের সমজেলা আয়ুক্ত নীলোৎপল পাঠক, নীলমণি এইচএস স্কুলে এডিসি আনিস রসুল মজুমদার, বদরপুর এনসি কলেজের সহকারী আয়ুক্ত প্রিয়াঙ্কা ইয়ামনাম, পাথারকান্দি কলেজের সহকারী আয়ুক্ত অন্বেষা খেরসা, আসিমিয়া এইচএস স্কুলের সহকারী আয়ুক্ত আলমগীর লস্কর, বালিপিপলা এইচএস স্কুলের সার্কল অফিসার আদিতি নুনিশা, মহাবীর পাবলিক এইচএস স্কুলের সহকারী আয়ুক্ত রূপক মজুমদার, দুপনপুর ট্রাইবেল এইচএস স্কুলের সার্কল অফিসার সৌভিক দত্ত, বুদন এইচএস স্কুলের সহকারী আয়ুক্ত মানস প্রতিম বংজং, সিডিপিএইচএস স্কুলে সার্কল অফিসার জনাতন বাইপেই, নিলামবাজার কলেজে ইলেকশন অফিসার রৌসিনুল আলম, এসবি বিদ্যানিকেতন এইচএস স্কুলে সার্কল অফিসার বিপ্লব শর্মা বরদলৈ, গান্দাই এইচএস স্কুলে সার্কল অফিসার রুজি ওয়াজ সেলাটে প্রমুখ এবং বাকি শিক্ষা প্রতিষ্ঠানেও প্রশাসনিক ও শিক্ষা বিভাগের আধিকারিকরা আনুষ্ঠানিকভাবে নিযুত মইনা প্রকল্প 2.0-র চেক প্রদান করেন। এর অধীনে সরকারি ও সরকারি অনুমোদনপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীদের প্রতি মাসে একাদশ শ্রেণী থেকে 1000 টাকা, স্নাতক প্রথম বর্ষ থেকে 1250 টাকা এবং স্নাতকোত্তর স্তরে 2500 টাকা করে বছরে 10 মাসের জন্য প্রদান করা হচ্ছে। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলায় সোমবার 33টি শিক্ষা প্রতিষ্ঠানের 6924 জন ছাত্রীর মধ্যে মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের চেক বন্টন করা হয়েছে। এ উপলক্ষে জেলার 33টি শিক্ষা প্রতিষ্ঠানে প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে এই প্রকল্পের জন্য নির্বাচিত ছাত্রীদের হাতে নির্ধারিত অর্থের চেক আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়। চেক প্রদান উপলক্ষে অনুষ্ঠানগুলিতে সম্মানিত অতিথি হিসেবে জেলার বিধায়ক সহ সমাজসেবীরা উপস্থিত ছিলেন। হাইলাকান্দি শহরের এসএস কলেজের অনুষ্ঠানে বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা কমিশনার অভিষেক জৈন, এডিসি ত্রিদীপ রায়, বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামী এবং অধ্যক্ষ ডক্টর রতন কুমার অংশগ্রহণ করেছেন। জেলার এই 33টি অনুষ্ঠান স্থলে গুয়াহাটিতে আয়োজিত প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কেন্দ্রীয় অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার করে দেখানো হয়। উল্লেখ্য, দ্বিতীয় সংস্করণের এই প্রকল্পে হাইলাকান্দি জেলার উচ্চ মাধ্যমিক স্তরে 4353 জন ছাত্রী, স্নাতক স্তরে 2547 জন ছাত্রী এবং বিএড স্তরে মোট 24 জন ছাত্রী এই প্রকল্পে উপকৃত হয়েছেন। পরবর্তী খবর, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কেবল মুখ্যমন্ত্রী নন, আসামের সামাজিক রূপান্তরের দূরদর্শী স্থপতি, বলেছেন মন্ত্রী কৌশিক। কাছাড় জেলার অন্তর্গত লক্ষ্মীপুরের লাবক চা বাগানের মাঠে সোমবার সাক্ষী হয়েছে এক অনন্য মুহূর্তের, যেখানে উৎসব, আশা ও প্রেরণার এক মিলন ঘটেছে কন্যা শক্তি উদযাপনে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শী নেতৃত্বে আসাম সরকারের উদ্যোগে মুখ্যমন্ত্রী নিযুত মইনা প্রকল্প 2.0-র অন্তর্গত কন্যা শিক্ষা ও নারী ক্ষমতায়নের এই ঐতিহাসিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্য, গণবন্টন, ভোক্তা সুরক্ষা, খনিজ ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়।
মন্ত্রী কৌশিক রায় এক আবেগঘন ভাষণে বলেন, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কেবল একজন মুখ্যমন্ত্রী নন, তিনি আসামের সামাজিক পুনর্গঠনের একজন দূরদর্শী স্থপতি, যিনি মর্যাদা, শিক্ষা ও ক্ষমতায়নের স্তম্ভের উপর এক নতুন সমাজ গড়ে তুলেছেন। কৌশিক রায় বলেন, ডক্টর শর্মার স্বপ্ন হল এমন এক আসাম গড়া, যেখানে প্রতিটি কন্যা সন্তান শিক্ষিত, আত্মবিশ্বাসী ও স্বাধীনভাবে নিজেদের ভাগ্য গড়ে তুলতে সক্ষম হবে। মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্প কেবল একটি সরকারি প্রকল্প নয়, এটি একটি সামাজিক অঙ্গীকার, একটি আশার প্রতিশ্রুতি যা প্রতিটি কন্যার ভবিষ্যৎকে সুরক্ষিত করেছে। পরবর্তী খবর, SIR ঘোষণা করা হলো পশ্চিমবঙ্গে। 28 অক্টোবর থেকে অর্থাৎ আজ থেকে SIR লাগু হবে বাংলায়। পশ্চিমবঙ্গ সহ 12 রাজ্যে ঘোষণা করা হয়েছে SIR। পশ্চিমবঙ্গ সহ তামিলনাড়ু, কেরল এবং পুদুচেরিতেও SIR জারি করা হয়েছে। গতকাল সাংবাদিক বৈঠকে একথা জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তিনি বলেন, SIR দ্বিতীয় পর্যায়ে শুরু হচ্ছে। SIR এর উদ্দেশ্য হচ্ছে বৈধ ভোটারদের রাখা, অবৈধ ভোটারদের দূর করা। বিহারে এই প্রক্রিয়ায় কোনো অভিযোগ আসেনি। SIR দ্বিতীয় পর্যায়ে 12 রাজ্যে হবে। SIR এর জন্য নির্দিষ্ট নিয়ম রয়েছে। ভোটের আগে ভোটার তালিকা সংশোধনের প্রয়োজন আছে। অনেক সময় মৃত ভোটারদের নাম তালিকা থেকে সরানো হয় না। তিনি আরও বলেন, বিহারের পরে এটা গোটা দেশে করা হবে। এই সময় ভোট কর্মীরা নিষ্ঠার সঙ্গে কাজ করেন। সমস্ত ফর্ম পাওয়ার পরে বিএলওরা খসড়া প্রকাশ করবে। বুথে 1200-র বেশি ভোটার থাকবে না। বয়স্ক এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে ভলান্টিয়াররা সাহায্য করতে পারবেন। প্রত্যেক ভোটারদের বাড়িতে 3 বার যাবেন বিএলওরা। 2003 সালে ভোটার তালিকার সঙ্গে ম্যাচিং না হলে সংশ্লিষ্ট ভোটারকে নোটিশ দেওয়া হবে। আধার নম্বর বিকল্প হিসেবে বিহারে দেওয়া হয়েছিল, এবারও সেটা দেওয়া হবে। 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা ঘোষণা করা হবে। 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারি অভিযোগ জমা নেওয়া হবে। চূড়ান্ত তালিকা প্রকাশ হবে 7 ফেব্রুয়ারি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।